দেখে মনে হচ্ছে সাজেকে ঈদ লেগে গেছে, সবার মনে একটা আমেজ। যদিও এটা বর্ষাকাল না, বর্ষাকালে সাজেকটা অনেক সুন্দর লাগে। তারপরেও মানুষের ইচ্ছা শক্তি, মানুষের মুহূর্তগুলো দেখে বেশ ভালোই লাগতেছে। তো এখানে অনেক লোকজন ভিড় করতেছে। আর রুমে ছিলাম, আর অনেক আওয়াজ বাইরে, অনেক শব্দ, মানুষজনের কোলাহল দেখে বের হয়ে আসলাম। তো একটু বের হই, রুমে দেখি, রিসোর্ট থেকে নামি। এই হচ্ছে আমার রিসোর্ট, আর এই যে সিঁড়ি, এখন রিসোর্টে নামতেছি। আর এই রিসোর্টটা এর মালিক বিদ্যুৎ চাকমা, উনি রিসেন্টলি এটা ভেঙে ফেলবে, মাস দুয়েকের মধ্যে নতুন একটা রিসোর্ট তৈরি করবে। তো এখানে আর রুম আছে ভিতরে অনেক, আর এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে একটা। তো আমরা একটু বের হবো, গেটে মেঘ কাব্য, এটা রাতের বেলা লাইট দিবে, তখন ভালো লাগবে হয়তো। হ্যাঁ, রাতের বেলা লাইটিং করলে এটা দেখতে সুন্দর লাগবে। তো রিসোর্ট পরে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের আমাদের ফারুক ভাই রিসোর্ট, সাজেক মেঘ বিলাস। আর ওখানে আমাদের রিসোর্টের ওনার বসে আছেন ফারুক ভাই, খুব ভালো মানুষ। হ্যাঁ, তো নেক্সট ফ্যামিলি নিয়ে আসলে এখানে আসবো আশা করি। তো এটাও সুন্দর বেশ। তো আগে বাইরের পরিবেশটা একটু দেখে নিই। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর রুম আছে, কাপড় রুম আছে, পানির ঝর্ণার ব্যবস্থা মনে হচ্ছে এখানে আছে। আর এই দূরে দোলনা। তো উনি বললেন ভবিষ্যতে উনি এটা আরও ফ্লোর বাড়াবে, হাইরাইজ করবে, তখন হয়তো দেখতে ভালো লাগবে। আর এই সুন্দর ক্যাকটাসের গাছও আছে দেখা যায়, সুন্দর সব কিছু মিলে। ফুলের গাছ বেশ সাজানো গোছানো, আপনারা দোল খেতে পারবেন, সুন্দর একটা ইয়ে। এখানে এই রিসোর্টে উঠলেও এখান থেকে সাজেকের অপরূপ দৃশ্য অবলম্বন করতে পারবেন। তো রাত্রেবেলা একবার আসবো এখানে, তখন হয়তো বা এটার সৌন্দর্যটা একটু দেখবো আমরা। আর ফারুক ভাই রিসোর্টটা, এই মেঘবিলাস রিসোর্টটা আমরা ওয়েবসাইটে দেওয়া আছে অ্যাড্রেস এবং রুম রেন্ট সম্বন্ধে সব কিছু, তো ওখানে আমরা দেখে নেবেন। খালি আছে, সাইনবোর্ড টাঙানো আছে যদি না। এখানে আরেকটা রিসোর্ট আছে, এটার নাম আগেরটা দেখালাম, ওটা প্যারাডাইস সাজেক, এখানে একটা দেখা যায়। তো আপনারা ওয়েবসাইটে এই সাজেকের কটেজগুলোর ঠিকানা পাবেন। আর এখানে সুন্দর একটা ফুল ফুটে আছে, এটাই সম্ভবত পলাশ ফুল সম্ভবত। রিসোর্ট, এটা হচ্ছে দার্জিলিং রিসোর্ট, এটাও বেশ সুন্দর সাজানো গোছানো। ফুল পাড়া নিষেধ, ফুলে হাত দেওয়া নিষেধ, সুন্দর। বা এটা হচ্ছে বাগান বিলাস, বাগান বিলাস ফুল।
ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
তো।
আল্লাহ হাফেজ।